আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদেরকে টু পিস কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। ঈদের পরের নতুন কালেকশন চলে আসছে, এমব্রয়ডারি কাজ করা পিওর সুতি কাপড়ের মধ্যে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে। একটা একটা করে সবগুলো কালার আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আমাদের তিনটা কালার এখানে অ্যাভেলেবেল আছে এখন। আমরা ক্যাটালগ দেখাবো, তারপর আমরা ড্রেস খুলে দেখাবো, ঠিক আছে? ক্যাটালগ এখন হচ্ছে আমাদের এই ড্রেস, এই ড্রেসটা এরকম থাকবে, সফট কাপড়ের মধ্যে, বাটন থাকবে মাঝখানে, চারটা বাটন থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্লাস হাতার লং থাকবে 18 ইঞ্চি, পার পেট 18 ইঞ্চি এবং সাইজ থাকবে 44 ইঞ্চি, লং থাকবে 35 ইঞ্চি। আমাদের কামিজের লং থাকবে 35 ইঞ্চি, আর শর্ট কামিজ লং। আপনারা অর্ডার করতে পারেন। এবং পায়জামার লং থাকবে 40 ইঞ্চি এবং পায়জামাতে সুন্দর করে পাইপিং দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। কাপড়টা খুবই সফট এবং ভালো মানের কাপড়, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমরা অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ 80 টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা ক্যাটালগ পেঁয়াজ কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন খুলে দেখাচ্ছি। সেম একই স্টাইলের, একই ডিজাইনের, আপনাদেরকে সাইজগুলো বলাই আছে, 40, 42, 44, তিনটা সাইজ। লং থাকবে 35 ইঞ্চি এবং হাতার লং 18 ইঞ্চি। খুবই সফট একটা কাপড়, নিঃসন্দেহে নিতে পারেন। এবং গরমের কথা মাথায় রেখে চিন্তা করে আমরা এই ড্রেসগুলো এই কাপড়ের মধ্যে তৈরি করা, যাতে সফট কাপড় হয়, সুন্দর কাপড় হয় এবং ভালো মানের কাপড় থাকে। এগুলো আমরা পাইকারি প্রাইসে আমরা 600 টাকা সেল করতেছি। ইনশাল্লাহ ভালো হবে প্রত্যেকটা ড্রেস। আরেকটা ক্যাটালগ, খুবই সফট কাপড়ের মধ্যে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং কাপড় খুব ভালো মানের, আপনারা নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস এগুলো 800-900 করে অনেক পেজে সেল করে, আমরা পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। আপনারা হাতে নিলে কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে, ড্রেসের কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। ইনশাল্লাহ ভালো হবে। এই ডিজাইনের মধ্যে আমাদের টোটালি চারটা কালার, একটা কালার স্টক ছিল না, সেই হিসাবে ভিডিও করতে পারি নাই। লাস্টে আমরা ওই পিকচারের ক্যাটালগটা দিয়ে দেবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ওইটা দিতে পারবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। অল বাংলাদেশি ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি।
ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে ভালো হবে।